হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গতকাল সুরিন্দর ফিল্মস এবং সোহম প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে এই পুজোয় তাদের যে সিনেমা আসছে শাস্ত্রী, তার ট্রেলার ড্রপ আউট করা হয়েছিল। তো ট্রেলারটা কেমন লেগেছে এই নিয়ে এখন এই ভিডিওতে তোমার সাথে কথা বলবো বা আমার অভিজ্ঞতা শেয়ার করব। যদি সবার আগে বলি, ট্রেলারটার লেন্থ হচ্ছে দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। শাস্ত্রী মুভিটা ডাইরেক্ট করছে পথিকৃত বসু, এর মিউজিক দিয়েছে ইন্দ্রজিৎ দাশগুপ্ত। আর কাস্ট বা অভিনয় কারা কারা করছে, the legend Mithun sir, Debashree ma'am, Soham Shashwat sir আছে, অনির্বাণ গাঙ্গুলি আছে, রজতাভ দত্ত আছে, কৌশিক সেন আছে এবং সৌরসেনী মৈত্র। তো একটা হিউজ কাস্ট আছে। যদি এক কথায় বলি ট্রেলারটা কেমন লেগেছে, দুর্দান্ত। যদি বহুরূপীর টিজার আমরা দেখেছি, টেক্কার টিজার দেখে, বহুরূপীর ট্রেলার দেখেছি, খাজান এ টেক্কার টিজার দেখেছি আর শাস্ত্রীর ট্রেলার দেখলাম। যদি এই তিনটে মুভি কম্পেয়ার করি না, তাহলে আমি বলবো আমার তো শাস্ত্রীর যে কনসেপ্ট আর যেভাবে ট্রেলারটা কাট আউট করা হয়েছে, একে রাখবো শাস্ত্রীকে। মানে জ্যোতিষ ভার্সেস বিজ্ঞান, এই নিয়ে পুরো সিনেমাটা চলবে। আর কিছু কিছু জায়গায় যে কমিক টাইমিংগুলো আছে না, বেশ সুন্দর। মানে যে জ্যোতিষ ভার্সেস বিজ্ঞান, এটা একটা খুব সেন্সিটিভ টপিক, এটা নিয়ে সব সময় তর্ক বিতর্ক হতেই থাকে। আমরা এখানে যখন ট্রেলারটা শুরু হচ্ছে, ট্রেলারটা যখন শুরু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মিঠুন স্যার তুলসী গাছে জল দিয়ে পুজো করছে এবং তারপরের সিনে আমরা দেখতে পাচ্ছি যে বলছে যে মানুষ পেনশনের থেকে লাইফের টেনশনটা খুবই বেশি। আর মিঠুন চক্রবর্তী তিনি বড় লোক হওয়ার ইচ্ছা দেখছেন বা তার ফ্যামিলিকে ভালো রাখা যায় সেরকম তিনি চেষ্টা করছেন। তো তাকে যখন অনির্বাণ গাঙ্গুলির সাথে দেখা হয়, একই সাথে তারা কাজ করছে, তো বলছে যাও জ্যোতিষশাস্ত্র দেখাও, কোনো জ্যোতিষী ভালো জ্যোতিষী দেখাও, তাহলে হয়তো তোমার ভাগ্যচক্র ঘুরতে পারে। তখন একটা জ্যোতিষীকে দেখাতেই যাবে, আর তখন টক করে হাতের মধ্যে কাক পায়খানা করে দেবে। তখন বলবে ওই জায়গায় যে কমিকটা বেশ ভালো লেগেছে। তারপরে যখন রবি শাস্ত্রী যে নামটা বলছে, তখন মিঠুন স্যার বলছে কি যে ছয় বলে ছটা ছয় মেরেছিল সেই রবি শাস্ত্রী। তো কিছু কিছু জায়গায় যে কমিক সিনগুলো আছে না, বেশ ভালো। আর যে কাস্ট আছে, রজতাভ সেন, শাশ্বত স্যার, অনির্বাণ গাঙ্গুলি, মিঠুন স্যার তো নিজে আছে, দেবশ্রী ম্যাম আছে, মানে এই যে হিউজ কাস্ট, তারা যদি প্রপারভাবে কাজটা বা অভিনয় করে, আর যদি যে কনসেপ্ট নিয়ে সিনেমা, সোহমকেও বেশ ভালো লাগছে। সে এখানে একজন অ্যাস্ট্রোলজার হিসাবে, মানে সে এখানে একজন সায়েন্টিস্ট হিসাবে কাজ করছে। তো তার সাথে যে মিঠুনের পরবর্তীকালে যে সে কীভাবে পরিমল শাস্ত্রী হয়ে ওঠে এবং তার সাথে যে সোহমের একটা দ্বন্দ্ব বা যে লড়াইটা চলবে, এইটা নিয়ে সিনেমার গল্পটা এগাবে। এবার বলছি যে হিউজ কাস্ট আছে, প্রত্যেকে কিন্তু তাবড় তাবড় অভিনেতা, যদি ঠিকভাবে গল্পটা গোছাতে পারে, কনসেপ্টটা যদি ঠিকভাবে এক্সিকিউট করতে পারে সিনেমার মাধ্যমে, আর যদি প্রত্যেকের কাছ থেকে যদি সেরা অভিনয়টা বের করে নিতে পারে, তাহলে ড্যাম শিওর আমি বলে দিচ্ছি এবারের পুজোয় টেক্কা ও বহুরূপী থেকে শাস্ত্রী হয়তো বেটার বিজনেস করবে। যদি বেটার বিজনেস নাও করতে পারে, এই দুটো থেকে আমার মনে হচ্ছে সেরা মুভি হবে। কেন দেখো, টেক্কা আর বহুরূপী একটা ক্রাইম থ্রিলারের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এই যে টপিকটা, এটা বাংলা সিনেমায় কিন্তু প্রথমবারের জন্য আসে। হিন্দিতে আমরা এরকম প্রথম অনেকবার দেখেছি, ও মাই গড দেখেছি, ও মাই গড টু দেখেছি, যে ভগবানের সাথে সাধারণ মানুষের একটা দ্বন্দ্বযুদ্ধ, মানে নাস্তিক অনা আর অনাস্তিকের মধ্যে দ্বন্দ্ব, কিন্তু বাংলা সিনেমা এরকম কনসেপ্ট প্রথম। তো মিঠুন চক্রবর্তীকে দুর্দান্ত লাগছে, কেন তার লাস্ট যে মুভি ছিল কাবুলিওয়ালা, সেখানে তার যে অ্যাক্টিং পারফরমেন্স ছিল মানুষের চোখ দিয়ে জল বের করে দিয়েছিল। তো আশা করব শাস্ত্রীতেও তার কাছ থেকে সেরকম একটা লেজেন্ডারি আমরা অভিনয় পাবো। দেবশ্রী ম্যামকেও বেশ ভালো লাগছে, আর প্রত্যেকটা ক্যারেক্টারকে বেশ ভালো লাগছে। কৌশিক সিং হোক, রজতাভ দত্ত হোক, আমাদের শাশ্বত স্যার হোক, দুর্দান্ত লাগছে। আর সোহমকে বেশ জায়গায় বেশ ভালো লেগেছে। তো এই পুজোতে বাঙালিদের কাছে কিন্তু খুব টাফ চয়েস হয়ে গেল বহুরূপী, টেক্কা না শাস্ত্রী। তো তোমাদের মতে আমাকে কমেন্ট করে জানাতে পারো, তোমরা পুজোতে এই তিনটে মুভির মধ্যে টপে কাকে রাখছো, সেকেন্ডে কাকে রাখছো, থার্ডে কাকে রাখছো, আর শাস্ত্রীর ট্রেলার তোমাদের কেমন লেগেছে। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। টাটা।